সালাম আলাইকুম। ইন্ডিয়াকে বলছি, এই যে আপনারা যে মুসলমানের পরে যে ভাবে নির্যাতন করতেছেন, এটা কি ঠিকই থাকতে পারবেন? আমি একজন মুসলিম হয়ে, আমরা প্রবাসী, আমাকে এগুলো দেখতে হচ্ছে। এখানে বসেই কিন্তু বাংলাদেশেরও দেখছি, ঠিক আছে, তা কিন্তু টিকতে পারি নাই। তাই বলবো সহজে সহজে আস্তে আস্তে বাদ দেন, নির্যাতন করা বাদ দেন, জীবনে কিন্তু টিকতে পারবেন না। মুসলমানের খেবালি জীবনে টিকতে পারবেন না, ঠিক আছে? তা মুসলমানের খেবাইয়েন না, টিকতে পারবেন না। ইন্ডিয়ার বলছি, ওই যে সুবন্ধ সুবন্ধ গুপ্ত আছে না, ওই শালা কমনি যাইব তো পথও পাইব না, শুভেন্দুবাবু পথও পাইব না যাওয়ার, ঠিক আছে? ও যে মুসলমানের এলো বিরুদ্ধে যে কাজ করতেছে কলকাতায়, ও পথ পাবে না, পালানোর পথ পাবে না। বাংলাদেশে দেখেন নাই, চোখে দেখেন নাই, বাংলাদেশে ছাত্র আন্দোলনে দেখেন নাই, পথ পাই নাই, ঠিক আছে, পালানোর পথ পাই নাই। আপনারাও কিন্তু পালানোর পথ পাবেন না। তাই বলবো সহজে সহজে ভালোভাবে সবাই মিলে একসাথে চলাফেরা করেন, যাতে অন্য রাষ্ট্ররা বুঝতে পারে যে এই দেশে হিন্দু মুসলিম আছে, যেন এরকম বুঝতেও না পারে মানুষ। এইভাবে চলাফেরা করেন। নাই কিন্তু আপনারা যে কাজ করতেছেন, পুলিশিরা পুলিশিরা বাংলাদেশের পুলিশ দেন নাই, ইন্ডিয়ার পুলিশেরা ভাই, আপনারা বাংলাদেশের পুলিশে কি কাহিনী দেন নাই? কেউ কেউ বাঁচতে পারি যে, কেউ কে বলো সোজাভাবে চাকরি তো আসতে পারছে পারে নাই, তা আপনারাও কিন্তু পারবেন না। এইদিকে খেয়াল করি, এইদিকে দেখি আপনারা মুসলমানের গায়ে হাত দিয়েন, এর আগে মুসলমানের গায়ে হাত দিয়েন না, ঠিক আছে? তাই বলবো পুলিশই কি কাছে বলবো যে আপনারা জনগণের সাথে মিলি কাজ করেন না, মুসলমানের গায়ে নির্যাতন করেন না। বাংলাদেশে দেখেন না আপনারা, ওয়াল বেশি দেখে নাই, পুলিশিরা দেখে নাই, আপনারা পুলিশিরা দেখেন নাই বাংলাদেশের পুলিশিরা কি করছে, ছাত্র কি কীভাবে মারছে, মারার পরে তারা কি বাঁচতে পারছে? পারে নাই, পারে নাই। তাই আপনাদের কাছে বলবো আপনারা এরকম কাজ করেন না, ঠিক আছে? সোজাভাবে সবাই সমান অধিকারভাবে সবাই চলাফেরা করুক, ঠিক আছে? তাই আপনাদের কাছে অনুরোধ করব, সমস্ত পুলিশ প্রশাসনের কাছে, ইন্ডিয়ান পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা মুসলিমের বিরুদ্ধে কেউ কাজ করেন না, বাঁচতে পারবেন না কিন্তু। বাংলাদেশে তাই কিন্তু বাঁচতে পারে নাই, আর ইন্ডিয়া তো ইন্ডিয়া, বাঁচতে পারবেন না। ওই যে শুভেন্দুবাবুর হুকুমে কাজ করতেছেন, নরেন্দ্র মোদির এতে কাজ করতেছেন, বাঁচতে পারবেন না কিন্তু, ঠিক আছে? তাই অনুরোধ করব, ভালোভাবে স্বইচ্ছায় ফিরে আসেন, সবার সাথে মিলিয়ে চলেন, তাহলেই দেখবেন আপনারাও আপনার ফ্যামিলিও সবাই সুস্থ থাকতে হবে। আর আপনার ফ্যামিলি, আপনার জন্যই আপনার ফ্যামিলিও শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই কাজ করেন না, বাংলাদেশে কিন্তু এরকম চলতেছে, ঠিক আছে? এরকম করেন না। তাই বলবো ভালো হয়ে যান, সুস্থ হয়ে যান, ঠিক আছে? সবার কাছে অনুরোধ করব।